সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, রয়েছি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর হাটটি সপ্তাহে একদিন বসে। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বাচ্চা ছাড়া দুধের গাভী গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের কিছু ফ্রিজিয়ান জাতের ভালো মানের গাভী গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। প্রচুর গাভীর আমদানি হয় বাচ্চা ছাড়া। কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে একটা গাভী দেখেন, ফ্রিজিয়ান জাতের গাভী। আসসালামু আলাইকুম ভাইজান, এটা গাব আছে নাকি?
সব 4 মাস ভাই।
4 মাস। দুধ আছে? দুধ কয় লিটার? 6 লিটার ভাই। 6 লিটার দুধ। দর্শক, মোটামুটি হয়তো দাম কেমন চাইলে?
দাম 125 ভাই।
125 চাওয়া দাম। কেমন দাম উঠলো বাজারে?
10-12।
10-12। দর্শক, 1,25,000 চাওয়া দাম, 10-12 দাম উঠছে। ফ্রিজিয়ান গাভী মোটামুটি 4-5 লিটার করে, 3-4 লিটার করে দুধ আসতে পারে। 4 মাসের গাব। 1 লাখ 10-12।
দেখো গরু এই ছবিটি ভালো দেখা যাচ্ছে গরু, কিন্তু গরু
এখানে মোটামুটি প্রচুর গাভী আছে এখনো হাটের শেষ মুহূর্তে। দর্শক, প্রচুর আমদানি হয়েছে আজকে, আমদানি একটু বেশি হাটের শেষ মুহূর্তে। এখানে একটা গাভী দহন করতেছে। ভাইজান, এটা বেচা কেনা হচ্ছে নাকি?
না ভাই, না ভাই,
হয়নি না? হ্যাঁ, ফেরত যাবে না। দর্শক, বেচা কেনা হয়নি। কত কত পর্যন্ত দাম উঠছে?
150।
150। গাব আছে?
গাব আছে 4 মাস।
4 মাসের। দুধ কয় লিটার?
12।
12 লিটার দুধ। দর্শক, 150 পর্যন্ত দাম হচ্ছে। 12 লিটার দুধ, 4 মাসের গাব, 150 পর্যন্ত দাম উঠছে। 4 দাঁতের গাভী, ফ্রিজিয়ান গাভী। এখানে দেখেন প্রচুর গাভী আছে। এখানে একটা গাভী দেখেন, ফ্রিজিয়ান ক্রস। এই যে গাভীটা ক্রসের গাভী।
ক্রসের গাভী, দাম দর চলতেছে। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
দুধাত।
দুই দাঁত। এটা দুধ কয় লিটার আছে?
এখন 4 লিটার আছে, গাব নাই।
4 লিটার। গাব আছে? গাব নাই। বাজারে কত দাম উঠলো?
ওনায় 1,60,000 পর্যন্ত দাম বলে।
1,60,000 পর্যন্ত দাম দিছে দর্শক। 1,60,000 পর্যন্ত দাম পাইছে উনি, 60,000, 1,07,000। ফ্রিজিয়ান ক্রস, গাব নাই, 4 লিটার দুধ, 1,07,000। এখানে মোটামুটি প্রচুর গাভী আছে। এখানে একটা দেখেন দেশি ফ্রিজিয়ান গাভী। ভাইজান গাভীটা কয় দাঁত? 4 দাঁত। দুধ কয় লিটার আছে? 5 লিটার। দর্শক, এর দাম কেমন চাইলে?
দাম 1,25,000 চাচ্ছি, এখন বাজার কম আছে,
বাজার আজকে একটু কম না, আমদানি বেশি।
আমদানি বেশি।
কত দাম উঠলো তাও?
100 পর্যন্ত কয়।
100 পর্যন্ত দাম উঠছে দর্শক। ফ্রিজিয়ান গাভী 100 পর্যন্ত দাম উঠছে। 4-5 মোটামুটি 3-4 লিটার করে দুধ আসতে পারে। 100 পর্যন্ত দাম দিছে। দেখেন এখনো হাটের একেবারে শেষ মুহূর্তে প্রচুর গাভী এখনো আছে, এগুলা বেচা কেনা হয়নি, আমদানি বেশি দর্শক। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান গাভী, গাভীটার একটু দামটা জানাই আপনাদের। এই যে গাভীটা, মোটামুটি প্রচুর গাভী আছে। আপনারা হাটে এসে ওই পাশে যাওয়াটা সম্ভব না, হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করতে পারবেন। আর চতুর্পাশে মাইক দর্শক, এজন্য ভিডিও করে খুব একটা মজা পাচ্ছি না। এখানে একটা গাভী দেখেন, ফ্রিজিয়ান জাতের গাভী, বেশ বড় সড়ো গাভীটা। এই যে গাভীটা। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
ছয় দাম
6 দাঁত। 6 দাঁতের গাভী দর্শকের দুধ কয় লিটার আছে?
দুধ এখন আছে 10 লিটার।
10 লিটার হবে দর্শক। উনি 10 লিটার কথা বলতেছে, কিন্তু ওলান পালান দেখে মনে হচ্ছে না। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে 120,
120। বাজারে কেমন দাম দিল?
আমার দাম দেয় 112।
112। দর্শক 1,12,000 দাম দিছে, 1,20,000 চাওয়া দাম। মোটামুটি সুন্দর গাভীটা, 1,12,000 পর্যন্ত দাম দিছে। এই যে গাভীটা মোটামুটি 5-6 লিটার করে দুধ আসতে পারে, এত বেশি আসবে না। এখানে কিছু গাভী আছে এই পাশে দেখেন, একটু ভালো মানের গাভী, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান গাভী, এই যে গাভীটা ওলান পালান সুন্দর আছে। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
6 দাঁত ভাই।
6 দাঁত। দুধ কয় লিটার আছে?
8টা।
8 লিটার। দর্শক, দাম কেমন চাইলেন?
125।
125। বাজারে কেমন দাম উঠলো?
110-12 পাই।
10-12। দর্শক 1 লক্ষ 10-12 দাম দিছে। এই যে গাভীটা 2 দাঁতের গাভী, মোটামুটি সুন্দর একটা গাভী, 1 লক্ষ 10-12। ফ্রিজিয়ান গাভী, ফ্রিজিয়ান গাভী। পাশে মোটামুটি প্রচুর গাভী আছে, আজকে বেচা কেনা হয়নি, আমদানি বেশি, বেচা কেনা হয়েছে তবে আমদানি বেশি, এজন্য এখানে একটা মুন্ডি গাভী দেখতেছি, ফ্রিজিয়ান মুন্ডি। একটু দামটা জানাই আপনাদের। ফ্রিজিয়ান মুন্ডি গাভী। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
8 দাঁত বাবা।
4 দাঁত। 4 দাঁতের গাভী, গাব নাই তো না?
না,
দুধ কয় লিটার আছে?
5 লিটার হয় বাবা।
5 লিটার। দাম কেমন চাইলে?
দাম জানি আমরা 1 লাখ 20 10।
10-20। বাজারে কেমন দাম দিল?
অল্পতি বাজাবাজি হচ্ছে বা সমান দাম করছে কেউ।
দর্শক 1 লাখ ভেঙে দাম দিচ্ছে, 1 লাখ 1 লাখ 1 লাখ ভেঙে চুরে দাম দিচ্ছে ফ্রিজিয়ান গাভী। দেখেন এই পাশে মোটামুটি আরো গাভী আছে ফ্রিজিয়ান জাতের, এগুলা বেচা কেনা হয়ে গেছে দর্শক। এই গাভীগুলা সব বেচা কেনা হয়ে গেছে, এগুলা মোটামুটি বেচা কেনা হচ্ছে। আরো এগুলা এখানে একটা গাভী দেখতেছি, বেশ বড় সড়ো গাভী, ওলান পালানো সুন্দর আছে, ফ্রিজিয়ান গাভী। এই যে গাভীটা, দামটা জানাই। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
দুই দাঁতের গরু
2 দাঁত। দাম কেমন চাইলেন?
চাইছে তো 200 ভাই।
200। কয় লিটার দুধ আছে?
দুধ এখন 13-14টা হয়।
13-14। গাব নাই তো না?
গাব দুধ দেড় মাসের গাব রাষ্ট্রীয় নেই।
1.5 মাসের গাব দর্শক, 13-14 লিটার দুধ। বাজারে কেমন দাম উঠছে?
75 পর্যন্ত দাম করে।
1,75,000। দর্শক 1,75,000 পর্যন্ত দাম দিচ্ছে ফ্রিজিয়ান গাভী, বেশ বড় সড়ো গাভী।